এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, SandeshKhali কাণ্ডে ইতিমধ্যেই কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। আজ রাজভবনে যাবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রশাসনের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে তিনি আজ রাজভবনে যাবেন এবং এই নিয়ে রাজভবনে চিঠি দেবেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। সন্দেশখালীতেও যাবেন বিরোধী দলনেতা, সঙ্গে যাবেন Bjp র প্রতিনিধি দলও। মূলত শাহজাহানকে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কোথায় রয়েছে তিনি এই নিয়ে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ তল্লাশি চালিয়ে যাচ্ছে। গতকাল উত্তেজনার পরও কিন্তু আজও রয়েছে এলাকা পুরো থমথমে এবং সেখানে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে। এর পাশাপাশি ক্ষোভের আগুনে ফুঁসছে কিন্তু সন্দেশখালীর বাসিন্দারা। সেখানে যে মহিলারা রয়েছে, স্থানীয় মহিলারা, তারা কিন্তু বিগত এক মাস পর বাধ্য হয়ে রাস্তায় নেমেছে এবং তারা যে গতকালের যে পরিস্থিতি তৈরি হয়েছিল এই গোটা বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই সুকান্ত মজুমদার অমিত শাহকে চিঠি দিয়েছেন এবং আজ রাজভবনে যাবেন শুভেন্দু অধিকারী। এবং এই নিয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, কি জানতে পারছো, গতকাল চিঠি দিয়েছে সুকান্ত মজুমদার স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এবং আজ কিন্তু রাজভবনে যাচ্ছে শুভেন্দু অধিকারী, কি জানতে পারছো গোটা বিষয় নিয়ে?
থেকে একটার মধ্যে তিনি অ্যাসেম্বলি থেকে তিনি হাঁটা শুরু করবেন। অন্যান্য যারা ভারতীয় জনতা পার্টির বিধায়ক তারাও কিন্তু থাকবে। বিশেষত সন্দেশখালির যে ঘটনা ঘটেছে সেটা যেমন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজভবনে জানানো হবে, তার পাশাপাশি রাজ্যপালকে SandeshKhali যাওয়ার অনুরোধ করবেন SuvenduAdhikari as a L O P, leader of opposition.
হুম
যদিও এই মুহূর্তে বেঙ্গালুরুতে রয়েছেন রাজ্যপাল, তদুপরি এই অফিসে তারা চিঠি দেবেন এবং অনুরোধ করবেন।
হুম
ইতিমধ্যে একটা এক্স হ্যান্ডেলে বার্তাও দিয়েছেন শুভেন্দু অধিকারী যে রাজভবনে থেকে যাতে সেখানে ভিজিট করা হয়, সন্দেশখালীতে ভিজিট করা হয়, অনুরোধ করেছেন।
হুম
সেইটাই চিঠি আকারে তারা দিতে যাবেন। গতকালই কিন্তু এই যাওয়ার কথা ছিল শুভেন্দু অধিকারী রাজভবনে, কারণ ক্যাগ রিপোর্টের বিষয়টা নিয়ে তার যাওয়ার কথা ছিল এবং যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করেন
হুম
RajBhavan থেকে রাজ্যপাল, সেইটার ব্যাপারে কিন্তু কালকে যাওয়া হয়নি। আজকে তারা যাচ্ছেন সন্দেশখালীর ঘটনা নিয়ে।
হুম
বারোটা পনেরো থেকে বারোটা কুড়িতে তিনি তার হাউসে বক্তব্য রয়েছে এবং সেই বক্তব্যের পরেই অ্যাসেম্বলি থেকে রওনা হবেন শুভেন্দু অধিকারী, সরাসরি যাবেন রাজভবনে।
বেশ, আপাতত ধন্যবাদ জয়। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি জয় চক্রবর্তী। আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি, প্রশাসনের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলেছে তোলা হয়েছে এবং এই নিয়ে কিন্তু আজ রাজভবনে চিঠি দেবেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালীতেও যাবেন বিরোধী দলনেতা, সঙ্গে যাবে Bjp র একটি প্রতিনিধি দল। মূলত গতকালের উত্তেজনার পর আজও কিন্তু থমথমে রয়েছে গোটা এলাকা। অশান্তি এড়াতে সেখানে কিন্তু মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। জমায়েত করলেই নির্দেশ, গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে, জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। মূলত গোটা এলাকায় বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা।
সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখনো পর্যন্ত অধরা রয়েছে। তার সাঙ্গপাঙ্গ যে দুজন, ইতিমধ্যে কিন্তু এই তিনজনের গ্রেফতারের দাবি জানিয়েছে মূলত স্থানীয় মহিলারা এবং তারপর থেকে কিন্তু বাঁধভাঙ্গা বিক্ষোভের রণক্ষেত্রের চেহারা ধারণ করে গোটা SandeshKhali. লাগাতার জুলুমের অভিযোগ উঠেছে এই তিনজনের বিরুদ্ধে এবং শাহজাহানদের নাগাল কবে পুলিশ পাবে এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন এখনো পর্যন্ত থেকে যাচ্ছে। এবং এই গোটা বিষয় নিয়ে কিন্তু আহ ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে প্রতিনিধি দল যাচ্ছে সন্দেশখালীতে, সঙ্গে যাচ্ছেন শুভেন্দু অধিকারীও। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, বিজেপির যে প্রতিনিধি দল যাওয়ার কথা ছিল সন্দেশখালীতে, সেই প্রতিনিধি দলকে কিন্তু আটকে দেওয়া হয়েছে থানার সামনে। এই মুহূর্তে সেই খবর উঠে এসেছে যেখানে সন্দেশখালীর ঘটনায় রাজ্যপালের দ্বারস্থ হস্তক্ষেপের দাবি জানিয়েছে শুভেন্দু অধিকারী।